মানুষ তো ইবাদত করবে শুধুমাত্র আল্লাহর, মানুষ তো তার মাথা নত করবে একমাত্র আল্লাহর সামনে। সে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন, সমস্ত জগৎ সৃষ্টি করেছেন। আমাকে সৃষ্টি করে আমার নিজের কাজ নিজে করার মতো বুদ্ধি দিয়ে দিয়েছেন, নিজের কাজ নিজে করার মতো শক্তি সামর্থ্য দিয়েছেন, নিজের কাজ নিজে করার মতো সরঞ্জাম দিয়েছেন। একটা কাজ করার জন্য বিবেক থাকতে হয়, বিবেক খাটাতে হয়। সেই বিবেক আল্লাহ পাক, সেই বুদ্ধি আল্লাহ পাক আমাকে দিচ্ছেন, আপনি আমাকে দিচ্ছেন। সেই কাজটা করার জন্য আমার যথেষ্ট পরিমাণ শক্তি সামর্থ্যের প্রয়োজন। কোনো শক্তি নাই, সামর্থ্য নাই, দুর্বল, সে ব্যক্তি কাজ করতে পারে না, লুলা। আবার সেই কাজটা করার জন্য সরঞ্জামের প্রয়োজন, মাল ম্যাটেরিয়ালস লাগে। সেই সরঞ্জাম হাত, পা, নাক, কান, চোখ, আমার ব্রেন, আমার হার্ট, সব কিছু দিয়েছেন। একটাও তো আল্লাহর কাছ থেকে চেয়ে আনি নাই। আর চেয়ে আনি নাই বলেই আপনি আমার এগুলির উপরে আপনি আমার কি বলে যে নিজের বলে দাবি করার মতো কোনো সুযোগ নাই। সব আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছেন। যিনি আপনি আমাকে দিয়েছেন তার হুকুমই আপনি আমাকে পালন করতে হবে। যিনি আমাকে চালাচ্ছেন তার হুকুম পালন করা ছাড়া আপনি আমার কোনো গতি নেই। তাকে একমাত্র মাবুদ হিসেবে মানা ছাড়া কোনো গতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনি আমাকে শিক্ষা দিয়েছেন যে আমার সকল কাজ হবে একমাত্র আল্লাহর জন্য। হাদিসে পাকে আসছে যে একজন মানুষ যা কিছু করে সব যখন নাকি একমাত্র আল্লাহর জন্য করবে, এর মধ্যে যদি এমন হয় যে একজন মানুষ আরেকজনের সাথে সাক্ষাৎ করছে, বলে যে এই সাক্ষাৎটাও করবে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর পছন্দের জন্য। আবার সেই মানুষটা তার সাক্ষাৎ শেষে, তার দুজনের কার্যক্রম শেষে পৃথক হয়ে যাবে, বলে সেই মানুষটা পৃথক হবে আল্লাহর জন্য। একজন আরেকজন থেকে সরে যাবে, প্রত্যেকে তার নিজ নিজ গন্তব্যে যাবে, চলে যাবে, পৃথক হবে। বলে পৃথকটাও হবে আল্লাহর জন্য। বলে যখন নাকি মানুষটা এইভাবে আল্লাহর জন্য কাজ করতে থাকবে, তখন তার বেহেশতে যাওয়ার জন্যে কোনো বাধা থাকবে না, তবে একটা বাধা থাকবে, এটা হলো মৃত্যু। অর্থাৎ বোঝাতে চেয়েছেন এই কথাটা যে মৃত্যুর পর পর সাথে সাথেই সে ব্যক্তি জান্নাতি, মৃত্যুর পর পরই সে ব্যক্তি জান্নাতি। কারণ সে মানুষটা দুনিয়াতে যা করেছে সব আল্লাহর জন্য করেছে, তার করণীয় সব আল্লাহর জন্য। বলে যে আমি ক্ষেত করি, কামার চাকরি করি, আমি খামার করি, আমার ড্রাইভিং করি, সব আল্লাহর জন্য করি, আমার জন্য না, আমার স্ত্রীর জন্য না, আমার সন্তানের জন্য না, সব আল্লাহর জন্য। বলে যে তো না, দেখা যায় তো চাকরি করতেছি, টাকা আনি সংসার গোছানোর জন্য, বাড়ি করার জন্য, কাপড় লতা কেনার জন্য, চিকিৎসার জন্য। বাস্তবতা তো দেখা যায় আমি আমার জন্য করতেছি। আমরা ভুল বলেছি, বাস্তবতা আসলে আপনি আমার জন্য কিছুই করি নাই। আপনি আমার প্রত্যেকেই নিজের জন্য এতটুকুই করা হয় যে ব্যক্তিটা নাকি শুধুমাত্র সে যা খায় তা নিজের, যা পরিধান করে তা নিজের, বাকি সব অন্যের। আমরা তো মনে করি সব আমার, এই যে বাড়ি করেছি, গাড়ি করেছি, টাকা করেছি, সম্পদ করেছি, মনে হয় সব আমার। আরে কই, আমার যদি থাকতো তাহলে আমার পরে তো আমার সাথেই দিয়ে দিত, আমার সাথেই দিয়ে দিত। আর এই আমার আমার করার কারণে এই সমাজে এত বিশৃঙ্খলা, এত মারামারি, কাটাকাটি, হানাহানি। আমার ক্ষেত নিয়ে যাইতেছে, হ্যাঁ, আমার এই জায়গাটা দখল করে লাইছে, কে করছে? আমার চাচাতো ভাই, চাচাতো ভাই করে লাইছে। আপন চাচা হয়, আপন চাচাতো ভাই। আচ্ছা, তাহলে আপনার জায়গাটা আপনার আপন চাচাতো ভাই নিয়ে গেছে। একদিন তো এই জায়গার জন্য আপনার বাবা এবং তার বাবা দুজনে মিলে বলতো যে আমরা আমার আমরা দুই ভাইয়ের জায়গা নিয়ে যেতেছে আরেকজনে। একদিন তো আপনার বাবা ওনার বাবা দুজনে বলতো কি আমার জায়গা নিয়ে যাইতেছে আরেকজনে। এখন এই যে চাচা আর আপনার বাবা আপন ছিল, হ্যাঁ, তার সন্তানরা হয়ে আপনারা এখন একজন আরেকজনের পর হয়ে গেলেন, হে আমার জায়গা নিয়ে যেতেছে ঠেলাঠেলি করে, এখন পর হয়ে গেলেন। দুদিন আগে তো আপনারা এক ছিলেন। এক দরবারে গেলাম, চার ভাইয়ের দরবার, চার ভাই, বাবা মারা যাওয়ার পরে চার ভাই, এক ভাই মারা গেছে, মারা যাওয়ার পরে তার সন্তান আছে, সন্তান এবং চাচা দুজন না, এখন জায়গা ভাগ হবে। সন্তানরা চাচার উপরে এমন ভাবে খেপছে, দরবারিরা সবাই বলতে বাধ্য যে তোমরা অন্যায় করতেছো। এটা শেষ পর্যন্ত এই কথা বলতে বাধ্য হয়েছে যে যেই জায়গা নিয়ে খামসা খামসি করতেছ, এই জায়গা তোমার বাবা আর তোমার চাচারা মিলে, তোমার চাচাতো দাদা যা নাকি তাদের আপন ভাই ছিল, এদের সাথে খামসা খামসি করত।
হুম।
আজকে তোমরা খামসা খামসি করতেছো, ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করতেছো তোমার চাচার সাথে, তোমরা চার ভাইয়ে মিলে পাঁচ ভাইয়ে মিলে যে এটা আমাদের আমাদের।
হুম।
আর এটা করতে গিয়ে যেভাবে অন্যায় তোমাদের থেকে প্রকাশ পাইতেছে, আমরা সমাজ দুজন দশজন আমরা সবাই এই কথার উপরে একমত যে তোমরা অন্যায় করতেছো। তবে জেনে রাখো, বেশি দিন দূরে না, তোমরা চার ভাইয়ে একদিন এটা হবে এই জায়গা নিয়ে। তোমরা চার ভাই একদিন এই খামসা খামসি হবে যে আমারটা হ্যাঁ নিতেছে, হ্যাঁ আমারে ঠগাইতেছে, আমারটা খামসা নিয়ে যাইতেছে।
হুম।
একদিন খামসা খামসি করবে তোমরা চার ভাই। সেজন্য সেই সমাজের মানুষগুলোকেই ডাকতে হবে। আমাদেরকে না না পাইলে আমাদের জায়গায় আরেকজন থাকবে, ওদেরকেই ডাকতে হবে, অর্থাৎ এই সমাজপতিদেরকেই ডাকতে হবে। আমার আমার করার কারণে এই সমস্যা। আর যদি আমি দেখতাম যে না আমার কি, আমার এটা আমার ভাই নিয়ে যেতেছে, ভাতিজা নিয়ে যেতেছে, অমুক নিয়ে নেক না, ওদেরই তো।
হুম। হুম।
মূল সমস্যা পাচ্ছে এখানে যে আমরা আমার আমার করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এই দুনিয়াতে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামির জন্য, গোলামি করার জন্য, তাকে মালিক মানার জন্য। এবং মালিকানাটা এমন ভাবে মানতে হবে তার সাথে কোনো সাইডে যেন কোনো শরীক, কোনো অংশীদারিত্ব না আসে, কোনো সাইডে যেন অংশীদারিত্ব না আসে। বলে তুমি ইবাদত করবে, সেই ইবাদতটাও যেন এমন ভাবে হয় যে একমাত্র তার জন্যই করতেছি। মূলত তো আমার প্রত্যেক কাজ ইবাদত। ইবাদত শুধু আমি আগেও বলেছিলাম যে ইবাদত মানে ফেল, কাজ। এই কাজ মানে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি। হয় সেই কাজটা ভালো, না হয়তো সেই কাজটা খারাপ। যদি খারাপ হয় তাহলে আল্লাহ পাকের নিষেধ করেছেন এটা করতে, সেই নিষেধ না করাটাই ইবাদত। বলেছিলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাতই ইবাদত নয়, আমার প্রত্যেকটা কাজ এমন হতো আমার সব কিছু একমাত্র আল্লাহর জন্য করতেছি। যদি তা হয় তখনই আমি আমার প্রাণের নবীর ভাষ্য মোতাবেক যে আমাকে জান্নাতে যাওয়ার জন্য একমাত্র মৃত্যু ছাড়া দ্বিতীয় আর কোনো বাধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, কুল উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দীন।
ও নবী, আপনি বলে দিন আমি আদেষ্টিত হয়েছি। নবীকে বলতেছেন যে আপনি বলে দিন যে আমি নবী আদেষ্টিত হয়েছি, যা কিছু করি সব যেন একমাত্র আল্লাহর জন্য হয়, ইখলাসের সাথে হয়, খুলুসিয়তের সাথে হয়, অর্থাৎ যা এক কথা যা করি সব যেন আমার আল্লাহর জন্য হয়। আর আপনি আমার জন্য কি হবে? নবীর কোনো কাজ আল্লাহর জন্য ছাড়া হওয়া তো আকাশ কুসুম, মানে কল্পনাও করা যাইতে পারে না, কল্পনার ছিটাও আনা যাবে না। যদি কারো এরকম কোনো ধারণা অন্তত হয় যে আমার নবী বোধহয় এটা পুরোপুরি আল্লাহর জন্য করছেন না, তাহলে তার ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ওনার এই ভাষ্যটা আপনি আমার জন্যে, আমরা যেন যাই কিছু করি কোন অবস্থাতে যেন আল্লাহ পাকের একত্ববাদ ছাড়া কোন সাইডে না যায়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রাণের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আপনি আমার জন্য এমন দিন রেখে গিয়েছেন যেই দিন সুস্পষ্ট। এই দিনকে একমাত্র আল্লাহর জন্য পালন করা আর দুনিয়ার যত কাজ আছে সবকে এই দিনের টাকচারে, এই দিনের সূত্রে সমস্ত কাজ করা। আপনি আমার প্ল্যান এস্টিমেট যেটা করা হয়, রাজমিস্ত্রি যখন নাকি বিল্ডিং করে, সেই রাজমিস্ত্রি যত অভিজ্ঞ রাজমিস্ত্রি হোক, তার ভিতরে যত নকশায় থাকুক, সে কিন্তু তার নকশা মতো কাজ করতে পারে না। যেই নকশা ইঞ্জিনিয়ার দিয়েছে, সরকারিভাবে ফাঁস করিয়ে এনেছে, যে প্ল্যান এস্টিমেট ফাঁস করানো হয়েছে, এর বাইরে এক সূত্র সে এদিক সেদিক করবে না। যদি না করে তাহলেই সে প্রকৃত রাজমিস্ত্রি। সেম এই পরিমাণ জায়গায়, এই পরিমাণ রাস্তা, এই পরিমাণ সব কিছুতে ভিন্ন আরেকটা টাকচারে আরেকটা কাজ করবে, ওই ইঞ্জিনিয়ারের প্ল্যান মতো যদি সে এটাকে আরেকভাবেও করতে পারে, প্ল্যান যেভাবে দিয়েছে সেইভাবে, তাহলেই সে প্রকৃত রাজমিস্ত্রি। আর ইঞ্জিনিয়ার দিছে একটা, বলে দিয়েছে এইভাবে করবে, আর সে করে আরেকবার, তাকে কেউ গ্রহণ করবে না, তার কাজকে কেউ গ্রহণ করবে না। মনে করেন যদি একটা বিল্ডিং এমন হয়, একটা ব্রিজ এমন হয়, আর পরবর্তীতে দেখা যায় যে এই ব্রিজটা নকশার খেলাফ হয়েছে, ব্যতিক্রম হয়েছে, তাহলে কিন্তু ওই রাজমিস্ত্রিও ফাঁসবে, ইঞ্জিনিয়ারও ফাঁসবে, কেন সে দেখলো না এমন করলো।
তারা অপরাধী হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আমার মওলা, আমার মালিক, আমার আল্লাহ, আমার জগৎ, সমস্ত জগতের মালিক আল্লাহ আমাকে যেইভাবে কাজটা করতে দিয়েছেন সেইভাবে যদি আমি না করি তাহলে আমি ধরা পড়ে যাব। এর মধ্যে একটা ভাব, একটা নীতি, একটা নীতি, একটা প্রকার হলো হ্যাঁ, আমার যা কাজ করব সব যেন আল্লাহর জন্য হয়, সব যেন আল্লাহর জন্য হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে এইভাবেই শিক্ষা দিয়েছেন, আপনি আমাকে বলে দিয়েছেন এইভাবেই যে তুমি যখন ইবাদত করবে তখন তোমার সেই ইবাদত, বিশেষ করে নামাজ, তুমি মনে রাখবে, তুমি এই কথা খেয়াল করতে থাকবে যে আমাকে আল্লাহ পাক দেখতেছে, আমাকে আমি আল্লাহকে দেখতেছি। উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি ইবাদত করবে, তুমি মনে করবে এইভাবে ইয়াকিন করবে, একেবারে দিবালোকের মতো বিশ্বাস করবে, চোখে একবারে কাজের নকশা চোখের সামনে ফুটায় তুলবে যে আমার আল্লাহকে আমি দেখতেছি, কাজটা যে করতেছি, আমি যে নামাজ পড়তেছি। তুমি এইভাবেই পড়বে যে তুমি এইভাবেই নিজেকে সুস্পষ্টভাবে প্রকাশ করবে, নিজের চোখে ভাসায় তুলবে যে আমি আমার কুদরতি মওলাকে, আমার আল্লাহকে আমি দেখতেছি, দেখে দেখে আমি আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছি। এরকম একটা ভাব নিয়েই তুমি দাঁড়াবে, এরকম একটা ভাব নিয়েই তুমি সমস্ত কাজ করবে। ফাইন লাম তাকুন তারাহু, আসলে তো তুমি দেখবে না, দেখার তো সুযোগ নাই, সেই চক্ষু তো আপনি আমার নাই, সেই চক্ষু তো আপনি আমার নাই, দেখার সুযোগ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে কি করে? উনি তো নিরাকার, ওনার তো আকার নাই, দেখার সুযোগ কোথায় পাবে? তর্কের খাতিরে মেনে নিলাম, যদি আল্লাহ পাক আপনি আমাকে দেখাতে চান, মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছিলেন, আল্লাহ পাক চাইলেন ঠিক আছে তোমাকে দেখা দিব। বলে আমাকে তো তুমি সরাসরি দেখতে পারবে না, উনজুর ইলাল জাবাল, তুমি পাহাড়ের দিকে তাকাও, ফাইন ইস্তাকাররা, যদি তুমি ঠিক থাকতে পারো তাহলে বুঝবে যে হ্যাঁ আমাকে দেখার সুযোগ আছে। আল্লাহ পাকের তাজাল্লি শুধু দিয়েছিলেন পাহাড়ে। মুসা আলাইহিস সালাম কি করলেন? পড়ে গেলেন, একেবারে বেহুশ হয়ে গেলেন, মানে নিজের হুঁশ আর ঠিক নাই, টিকিয়ে নিজেকে টিকিয়ে রাখতে পারলেন না। আর ব্যাখ্যাবিদগণ বলেন এই পাহাড় আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে পুড়িয়া ছাই হয়ে গেছে।
তো আল্লাহকে তো দেখার সুযোগই নাই। বলে তাহলে কি দেখব? আমি এই ইয়াকিন পুরো দমে করে নেব যে আমি তো দেখতে পারতেছি না, কিন্তু আমার মওলা কিন্তু আমাকে একেবারে চব্বিশ ঘন্টা আমাকে দেখতেছেন, আমার দিকে তাকিয়ে আছে। আমি প্রায় জুমাতে, বেশিরভাগ জুমাতে নামাজের আগে কথাটা বলে থাকি। নামাজে ইখলাস আনার জন্য আমার পীর সাহেব হুজুর বলছেন যে তোমার এই ইয়াকিন নিজের ভিতরে বদ্ধমূল করার জন্য যে আল্লাহ পাক যে আমাকে দেখতেছেন, আমি যে দেখতেছি না, দেখতে পারতেছি না, আর আমার এই নামাজটা একমাত্র আল্লাহর জন্য করার জন্য যে মন তৈরি দরকার, মানসিকভাবে প্রস্তুতিটা এইভাবেই নিতে হবে যে তুমি মনে করতে থাকো এইভাবে যে আমার পিছনে আজরাইল আমাকে ধরে ফেলবে, সর্বক্ষণ সে আমার পিছনে লাগা আছে, আমার সামনে কাবা শরীফ। বলে থাকি এইভাবে যে আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি। এবং তুমি এই ইয়াকিন করে দিতে থাকো যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ। আর বাস্তবতা তো এরকম কত ভাই আছেন, কত মানুষ আপনি আমার চোখের সামনে আছেন যে এই নামাজটাই তার শেষ নামাজ। এমনকি নামাজটাও শেষ করা যায় না। আমাদের কিশোরগঞ্জের বাইতুল লতিফ একটা মসজিদ করছে উকিলপাড়ায়, ওই মসজিদের জায়গা দাতা এবং বেশি বেশি মোটা অঙ্কের টাকা দাতা, বেতার ভবনের মালিক, হ্যাঁ, বেতার কেন্দ্র না কি জানি নাম ছিল দোকান গরঙ্গা বাজারে, জনাব আব্দুল হাই সাহেব, মরহুম আব্দুল হাই সাহেব ভালো মানুষ ছিলেন। উনি নামাজে আসছেন, নামাজ পড়তেছেন, চেয়ারে বসে নামাজ পড়তেন, ওইভাবে বসতে পারতেন না। আসলে তো চেয়ারে বসে নামাজ পড়তেন, এই কথা আবার দলিল নিয়েন না, চেয়ারে বসে নামাজ পড়া যায়। নামাজ পড়তে হলে চেয়ারে বসার কোনো ফয়সালা নাই। এটা হলো নাই মামার চেয়ে কানা মামা ভালো। বসে পড়তে হয় বসে পড়েন, শুয়ে পড়তে হয় শুয়ে পড়েন। অসুস্থ থাকলে নামাজে আমরা স্বাভাবিক নামাজ না পড়তে পারলে বিভিন্নভাবে পড়ার তরিকা আছে, ওই তরিকা মতো পড়েন। চেয়ার কোনো কোনো তরিকায় পড়ে না। এটা হলো নাই মামার চেয়ে কানা মামাটা ভালো আর কি। পড়ে নিলেন। উনি নামাজ পড়তেছেন, এক রাকাত নামাজ হয়েছে, পরে যে উনি চেয়ারের পড়ছেন না তো, হাতাওয়ালা চেয়ারে এখানে মানে শরীর সাইরে দিচ্ছেন, পাশের ব্যক্তি দেখতেছেন সাইরে দিছে শরীর। উনি এই কারণে পড়েন নাই বলে উনি নামাজ ছাড়েন নাই। নামাজ শেষ করে স্বাভাবিক মতো ওনার ওনাকে দোষ উনি ঘংরাইছে, একটু দূরে দেখে যে না, ঘংরাইন দিছিল প্রথমেই, পরবর্তীতে আর কোনো কিছু নাই, তার প্রাণ বায়ু চলে গেছে, সেই রূহ চলে গেছে, নামাজ শেষ করতে পারে নাই, আল্লাহ পাক নিয়ে গেছেন। এই জন্য বলে থাকি এইভাবেই আমি যে মনে করেন যে এই নামাজ আমার জীবনের হতে পারে নামাজ শেষ নামাজ, তখন সেই খুলুসিয়তটা এসে যাবে, ইখলাসটা এসে যাবে।
একমাত্র আল্লাহর জন্য আমার গোলামি এটা এসে যাবে। দুনিয়ার যে কোনো কাজ, শুধু আমি নামাজের কথা বলছি না, এটা যেমন ইবাদত, আমি আগে ইবাদত বলেছি, কাজ বলেছি, কাজ করতে বলেছেন, কিছু কাজ না করতে বলেছেন, নিষেধ করেছেন, সব ইবাদত। আমার সমাজের সব কাজ এরকম। আমরা গ্রামের মানুষ যখন নাকি আমরা কৃষিকাজে যাই, দেখবেন কত কাজ আছে আপনি আমার, সেই কাজ করতে সময় আমার সেই ইমান আর জাগ্রত থাকে না। এবার শহীদ মসজিদের জামিয়া ইমদাদিয়ার যে সভা হয়েছিল, মাহফিল হয়েছিল, এখানে বলছিলেন ইমান জাগ্রত যদি থাকে তাহলে আপনি আমার দ্বারা অন্যায় সম্ভব হবে না। সেই ইমান জাগ্রতের জন্য এই কথা বদ্ধমূল থাকতে হবে আপনি আমার দিলে, আমার সব কিছু সর্বক্ষণ চব্বিশ ঘন্টা আমার মওলা দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। তখন আর অন্যায় করাটা সহজ হবে না। তখন আপনি আমার ইমান আসলেই জাগ্রত থাকবে, তখন আপনি আমার ইমান আসলেই জাগ্রত থাকবে, দেখা যাবে হ্যাঁ আমার ইমান জাগ্রত। এর প্রেক্ষিতে উনি একটা ঘটনা বলেছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু গোলামের কাছে গেলেন, এক রাখাল, রাখালের কাছে বলতেছিলেন খুব ক্ষুধার্ত, খুব তৃষ্ণার্ত, একটু দুধ যদি দিতে। ছাগল দোহন করে সেই ব্যক্তি দুধ পান করতেছে, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন কি, আমি তো দুধ দিতে পারবো না, আমি দুধ দিতে পারবো না আপনাকে, আমার মালিকের হুকুম নাই, আমি কাজ করি বলে আমার বেতন হিসেবে আমার দুধ খাওয়াটা আমার একটা বেতন। আমরা শ্রমিক নেই, কাজের লোক নেই, রোজই নাও দেই, যদি পাঁচশো টাকা রোজ হয় রোজও দেই, তিন বেলা খানাও দেই, বলে এটা আমার বেতন, কিন্তু আপনাকে আমি দিতে পারবো না আমার মালিকের অনুমতি ছাড়া। উনি একটু পরীক্ষার জন্য একটু অফার দিলেন, একটু অফার দিলেন যে তোমাকে কিছু দিয়া দিব না, তোমার মালিক তো আর দেখবে না, মালিককে বলে দিবে যে কি একটা ছাগল বাগে নিয়ে গেছে, বলে দিবে। উনি বললেন, ওই গোলাম বলল যে চাকর বলল যে নাকি রাখাল রাখালি করে রাখাল বলল যে আমার মালিক হয়তো দেখবে না, কিন্তু আমার আসল মালিক আল্লাহ তো দেখে ফেলবে। এখানে বুঝিয়েছিলেন যে তার ঈমান ছিল জাগ্রত, তার ঈমান ছিল জাগ্রত। ঠিক তেমনি ভাবে আপনি আমার ঈমান যদি জাগ্রত থাকে তাহলে আমার দ্বারা সম্ভব যে আমাকে আমার আল্লাহ দেখতেছেন, এই ভাব নিজের মধ্যে তৈরি করা। চোর চুরি করতে পারবে না, আপনি কৃষক আরেকজনের জমিন ফেলতে পারবেন না, আপনি কৃষক আপনার সার নিয়ে আরেকজনের ধান ধান ক্ষেতের এক গোছা ধান খাওয়াইতে পারবেন না, ঘাস কাটতে গিয়ে আরেকজনের ধান গাছ থেকে এক মুঠ ধান কেটে নিয়ে গাছের ভিতরে ঢুকাই দিলেন, পারবেন না। কেউ না দেখো, আপনার দ্বারা সম্ভব হবে না।
চাকরি করে ভাউচার করে অফিসের নামে একশো টাকার ভাউচার আপনি এক হাজার টাকা আসলে একটা শূন্য তো বাড়িয়ে দিলাম, আর কি ধরতে পারবে না, আসলেও ধরতে পারবে না। এরকম অনেক সোর্স থাকে, আমরা অফিসে কাজ করি, ভাউচার করি, বুঝি। যদি ইমান জাগ্রত থাকে তাহলে এই শূন্যটা বাড়াতে পারবেন না। না, আমার মৌলা আমাকে দেখে ফেলবেন, কেউ না দেখুক, আমার ভাউচার কেউ চেক করতে না পারো, অডিটে আমাকে ধরতে না পারো, আমার দুদক এসে আমাকে ধরতে না পারো, কিন্তু আমার আল্লাহ তো আমাকে ধরে ফেলবেন, উনি তো দেখতেছেন। ইমান জাগ্রত থাকলে ইহা সম্ভব হবে না। যদি সর্বক্ষণে ইয়াকিন আপনি আমার দিলে থাকে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে আর আমার দ্বারা অন্যায় করা সম্ভব হবে না এবং আমার সেই কাজটা এখলাসে পরিণত হবে সহজ, এখলাসে পরিণত করানো হবে সহজ। যে হুকুম আল্লাহ পাক দিয়েছেন, আপনি হুকুম করেন যেন প্রত্যেকটা কাজ একমাত্র আল্লাহর জন্য হয়। আল্লাহ পাক আপনি আমার এই সমাজ, আমার আমার এই সংসার, আপনি আমার দুনিয়ার জিন্দেগি তো করতেই হবে। সর্বক্ষণ যদি এই ইয়াকিন আমার দিলে রাখতে পারি যে আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে, তাহলে আপনি আমার দ্বারা অন্যায় করা সম্ভব হবে না। এবং আমার এই এইভাবে জিন্দেগি যদি চলে তাহলে মৃত্যু ছাড়া আমার জান্নাতের পথ বাধা দেওয়ার আটকাবার আর কেউ থাকবে না। আল্লাহ পাক আপনি আমাকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে তো মসজিদের জন্য আপনারা কিছু দিয়ে থাকেন, আজকে কেউ কি আছেন দেওয়ার জন্য?
হুজুর, হুজুর, বর্তমানে জামাল উদ্দিন পাঁচ হাজার টাকা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
মা বাবার জন্য দশ দশ।
জামালউদ্দিন ভাই পাঁচ হাজার টাকা দিচ্ছেন মসজিদে, মা বাবা।